আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পড়াশোনা সবাই করেছো তো? গত ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম যে বাংলা দ্বিতীয় পত্রের আমরা ব্যাকরণ অংশটা আলোচনা করব, অর্থাৎ ভাষা, ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণ কেন সৃষ্টি করা হয়েছে, কিসের জন্য, কোন কাজে আমাদের এই ব্যাকরণটা লাগে, তারপর বাংলার প্রয়োজনীয়তাগুলা সম্পর্কে আমরা আজকে ক্লাস করব। তো প্রথমেই আমরা জানবো ব্যাকরণ আসলে কি, ব্যাকরণ শব্দটার অর্থ কি। কথা বুঝতে পেরেছো? ঠিক আছে, সবাই বোর্ডের দিকে তাকাও, খাতাগুলো একটু নাও, তারপর লেখো ব্যাকরণ শব্দের অর্থ। ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ, অর্থাৎ বাংলা বিষয়টাকে বিশেষভাবে বিশ্লেষণ করে মূলত এই ব্যাকরণ, বিশেষভাবে বিশ্লেষণ। এখন আমরা জানবো ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ। ব্যাকরণ শব্দটাকে কিভাবে সন্ধি বিচ্ছেদ করা যায়। তো দেখো সবাই, ব্যাকরণ বি যোগ আ যোগ আসো ক্রি যোগ অন, অর্থাৎ বি যোগ আ যোগ ক্রি যোগ অন, ব্যাকরণ। ব্যাকরণ শব্দের সন্ধি বিচ্ছেদ। ব্যাকরণ কথাটাকে এইভাবে আলাদা করা যায়, আর এই যোগ চিহ্নের মাধ্যমে বোঝানো হচ্ছে প্রত্যেকটা অক্ষরকে সংযুক্ত করা। কথা বুঝতে পারছো? অর্থাৎ সন্ধি মানেই হচ্ছে মিলন। তাহলে এই যে বি সাথে যোগ আ, আর সাথে যোগ ক্রি এবং ক্রির সঙ্গে যোগ অন, এই চারটা শব্দকে একত্রিত করে তৈরি হয়েছে ব্যাকরণ। অর্থাৎ এই চার শব্দের মিলনে তৈরি হয়েছে ব্যাকরণ শব্দটা। ব্যাকরণ শব্দটা মূলত সংস্কৃত শব্দ। ব্যাকরণ শব্দটা কি শব্দ? সংস্কৃত শব্দ, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে এই শব্দটা চলে আসছে। এখন আমরা জানবো ব্যাকরণ কাকে বলে। তোমরা খাতায় সুন্দর করে লিখে নিবা। ব্যাকরণ শব্দের অর্থ লিখছো, ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ লিখছো। এখন আমরা জানবো ব্যাকরণ কাকে বলে। তোমরা লিখে নাও, যে শাস্ত্র পাঠ করিলে, যে শাস্ত্র পাঠ করিলে, লিখে দিব? আচ্ছা ঠিক আছে। ব্যাকরণ, যে শাস্ত্র, যে শাস্ত্র পাঠ করিলে করিলে ভাষাকে শুদ্ধ রূপে শুদ্ধ রূপে পড়িতে, লিখিতে লিখিতে এবং বলিতে পারা যায় বলিতে পারা যায় তাকে ব্যাকরণ বলে। তাকে কি বলে? ব্যাকরণ বলে। এখন এই বাংলা ব্যাকরণ সম্পর্কে জানবো। ব্যাকরণ সম্পর্কে জানলাম, এখন জানবো বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের সংজ্ঞায় শুধু আসবে যে এখানে আমরা লিখলাম ব্যাকরণের সময় যে যে শাস্ত্র পাঠ করিলে ভাষাকে শুদ্ধ রূপে পড়িতে, লিখিতে এবং বলিতে পারা যায় তাকে ব্যাকরণ বলে। তাহলে যখন আমরা বাংলা ব্যাকরণ লিখব তখন শুধু তোমরা লিখবা যে শাস্ত্র পাঠ করিলে বাংলা ভাষাকে। তাহলে বাংলা ব্যাকরণে গিয়ে কি সংযুক্ত হবে? বাংলা ভাষা। আর ব্যাকরণের সময় শুধু ভাষা। বুঝতে পেরেছো? আচ্ছা, এটা লেখা হয়েছে। এখানে বাংলা যোগ হবে, বাংলা ব্যাকরণ। যে শাস্ত্র পাঠ করিলে এখানে যুক্ত হবে বাংলা ভাষাকে। বুঝতে পেরেছো? তাহলে বাংলা ব্যাকরণ সম্পর্কে লিখবা যে শাস্ত্র পাঠ করিলে বাংলা ভাষাকে শুদ্ধ রূপে পড়িতে, লিখিতে এবং বলিতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। তাকে বাংলা ব্যাকরণ বলে। লিখে নাও, দ্রুত লিখে নাও। আমরা শিখলাম আজকে ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণ ব্যাকরণ মানে কি, তারপর ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ। আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ আসলে কত সালে সৃষ্টি হয়, কে সৃষ্টি করেন। তাহলে বাংলা লেখক আছেন, বাংলার লেখক তিনি হচ্ছে রাজা রামমোহন রায়। নাম কি বললাম?
রাজা রামমোহন রায়, অর্থাৎ সনাতন ধর্মের একজন রাজা, রাজা রামমোহন রায় আঠারোশো ছাব্বিশ সালে এই বাংলা ব্যাকরণ রচনা করেন। আঠারোশো ছাব্বিশ সালে তিনি বাংলা ব্যাকরণ রচনা করেন। কে? রাজা রামমোহন রায়। ঠিক আছে, তাহলে আজকে আমরা শিখলাম ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ, ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ, বি যোগ আ যোগ ক্রি যোগ অন, ব্যাকরণ কাকে বলে, যে শাস্ত্র পাঠ করিলে বাংলা ভাষাকে শুদ্ধ রূপে লিখিতে পড়িতে বলিতে পারা যায় তাকে ব্যাকরণ বলে। আর বাংলা ব্যাকরণ হচ্ছে যে শাস্ত্র পাঠ করিলে বাংলা ভাষাকে শুদ্ধ রূপে লিখিতে পড়িতে ও বলিতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। তাহলে আজকে আমরা এই যে বিষয়গুলো শিখলাম এগুলো সুন্দরভাবে তোমরা পড়ে আসবে। আজকে আমাদের এই পর্যন্তই ক্লাস, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।